হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। বর্তমানে আমরা ছাদ বাগানে সবজি থেকে ফল, ফল থেকে ফুল, নানা ধরনের গাছের নেশায় মেতে উঠছি প্রত্যেকটা ছাদ বাগানে। কিন্তু বর্তমান সময়ে আমাদের সময় এতই মূল্যবান যে সঠিক সময়ে সঠিক পরিচর্যা বাগানে আমরা করতে পারছি না। বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি সেইগুলোকে সঠিকভাবে পরিচর্যা দেওয়ার জন্য। তাই আজ এই ভিডিওতে একটা সহজ পরিচর্যা যা আপনাদের কাছে তুলে ধরেছি, তা প্রত্যেকটা গাছের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা সে যেমনই ফল গাছ হোক কিংবা সবজি কিংবা ফুল, আমরা যদি এই একটা পরিচর্যা সমস্ত বাগানের গাছে করি তবে চোখের সামনে সুন্দর রেজাল্ট দেখতে পাবো, তাও আবার কম সময়ে। আমরা যারা বাগান করি তাদের অনেকেরই ভাবনা আছে যে সবজি গাছের জন্য আলাদা পরিচর্যা, তার সাথে ফুল ও ফল গাছের ভিন্ন পরিচর্যা। কিন্তু আমরা যদি সেই ধারণা ভুল প্রমাণ করে আজকে এমন একটা পরিচর্যা আপনাদের সাথে তুলে ধরব যা সমস্ত গাছের জন্য একই হতে চলেছে। একটা সহজ পরিচর্যা যা বাগানের সমস্ত গাছের উপরে আমরা অ্যাপ্লাই করতে পারি, তাতে আমাদের সময়ও যেমন কম লাগবে তেমনই খাটনিও কম হবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের প্রতিটি জেলায় কিন্তু এই মুহূর্তে বেশ গরম পড়ছে ধীরে ধীরে, তবু মাঝে মধ্যে একটু ঝড় বৃষ্টি একটু স্বস্তির নিঃশ্বাস দিচ্ছে গাছগুলোকে। তারই মাঝে এই সময় হলো প্রত্যেকটা ফল গাছে ফুল আসার সঠিক সময়। তার সাথে জবা, বোগেনভিলিয়াতেও এই সময় কিন্তু প্রচুর ফুল আসে। এই মুহূর্তে গরম ও ফুল ফলের দিকের কথা চিন্তা ভাবনা করে আমাদেরকে একটা সঠিক খাবার তৈরি করতে হবে, যেটা হবে সম্পূর্ণরূপে জৈব। তার সাথে গাছকে এই সময় ঠান্ডা করে তার সমস্ত নিউট্রিয়েন্টস প্রদান করবে এই জৈব খাবার, যেটা আমি তৈরি করেছি একেবারে বিনা খরচে বাড়ির ফেলে দেওয়া জিনিস থেকে। এটা সম্পূর্ণ একটি হোমমেড ফার্টিলাইজার যা প্রতিটি গাছে এই গরমকালে দেওয়া সম্ভব। তবে গাছে এই মুহূর্তে এই খাবারটি প্রয়োগ করার পাশাপাশি কিছু টিপস কিন্তু আমাদেরকে এই সময় ফলো করতে হবে। যেই টিপসগুলি ফলো করলে গাছ থাকবে চিরসবুজ, ফুল ও ফলে পরিপূর্ণ।
প্রথম বিষয়ে আমি যেটা নজর করতে বলবো তা হলো অতিরিক্ত গরমে গাছকে এই সময় দুবেলা কিন্তু আমাদেরকে স্নান করাতে হবে। আমি এখানে ফ্রিজের জল ব্যবহার করছি গাছকে স্নান করানোর জন্য। এই ফ্রিজের জল গাছের অনেকটাই ট্রেস দূর করবে এবং গাছে আসা নতুন পাতার সাথে পুরনো পাতাও সুরক্ষিত রাখবে। তার সাথে গাছ থাকবে সবুজ ও সতেজ। এই অতিরিক্ত গরমে গাছের পাতা পড়ার সমস্যার মধ্যে দিয়ে যান অনেক বাগানি। এই কাজটা যদি আমরা দুবেলা সময় মতো করতে পারি তবে গাছের পাতা পোড়ার সমস্যা বাগানে আর থাকবেই না। তাছাড়া যে সমস্ত গাছগুলো হিট স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে সেইগুলোও আস্তে আস্তে রিকভারি করবে। দ্বিতীয় টিপসে বলবো, সরাসরি এই মুহূর্তে ছাদের সাথে কোনো টব বসিয়ে রাখবেন না। টবগুলোকে কিছুটা উপরে তুলে রাখুন। এতে টবের নিচ দিয়ে হাওয়া চলাচল করবে, তার সাথে ছাদের হিট কিন্তু টবে প্রবেশ করবে না। ছাদের হিট টবে প্রবেশ করার সাথে সাথে উপরের দিক থেকেও সমানে সূর্যালোকের হিট পায় গাছগুলো, তাই গাছগুলো নেতিয়ে পড়ে এবং অনেক গাছই হিট স্ট্রেসের মধ্য দিয়ে চলে যায়। তাছাড়া এই ছাদের অতিরিক্ত হিটের কারণে কিন্তু শেকড়ে পচন ধরতে পারে, শেকড় ড্যামেজ হতে পারে। যদি গাছগুলোকে একটু উঁচু জায়গায় তুলে রাখেন এই মুহূর্তে, তবে কিন্তু সেই সমস্যার মধ্যে দিয়ে যেতে হয় না বাগানিদেরকে। তৃতীয় টিপসে বলবো মালচিং। টবের মাটি যাতে তাড়াতাড়ি শুকিয়ে না যায় এবং সূর্যালোক যাতে ডাইরেক্ট মাটির উপরে না আসে, তার জন্য কিন্তু অতিরিক্ত গরমে আমাদেরকে সমস্ত গাছগুলোতে এইভাবে মালচিং করে দিতে হবে। এখানে মালচিংয়ের জন্য আমি শুকনো পাতা ব্যবহার করছি, এর পরিবর্তে আপনারা খড় কিংবা কাঠের ভুসি ব্যবহার করতে পারেন। এই মালচিং পদ্ধতির দ্বারা গাছের মাটি ঠান্ডা থাকে এবং অতিরিক্ত জলেরও প্রয়োজন হয় না এই গ্রীষ্মকালে, কারণ সূর্যালোক ডাইরেক্ট মাটি স্পর্শ করতে পারে না, তার ফলে জলের ঘাটতি কিন্তু গাছের তেমন হয় না। তাই এই পদ্ধতি গ্রীষ্মকালে করে রাখলে গাছে কিন্তু ঘন ঘন জল দিতেও লাগে না। টিপস নাম্বার 4-এ বলবো, এই মুহূর্তে অত্যধিক সূর্যালোক থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য আমরা কিন্তু ছাদে গ্রিন নেটের ব্যবস্থা করতেই পারি। তবে আমার সম্পূর্ণ ছাদে কিন্তু গ্রিন নেট দেওয়া থাকে না, কিছুটা অংশ গ্রিন নেটের তলায় থাকে। তবে বাগানের অধিকাংশ গাছই আমার খোলা ছাদেই থাকে শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই। সেই গাছগুলোতে এই মুহূর্তে আমি আগের পরিচর্যাগুলো কমপ্লিট করে ফেলেছি। যাদের গাছগুলো এই মুহূর্তে খোলা ছাদে আছে তারা অবশ্যই কিন্তু আগের টিপসগুলো ফলো করবেন অতিরিক্ত গরমে গাছগুলোকে ঠিক রাখার জন্য। টিপস নাম্বার 5, তা হলো খাবার প্রয়োগ। অতিরিক্ত গরমে গাছে আমরা এমন এক ধরনের খাবার প্রয়োগ করব যেটাতে গাছ তার পুষ্টিমৌলের সাথে সাথে ঠান্ডা থাকবে এবং সবুজ ও সতেজ থাকবে। খাবার তৈরি করতে নিয়েছি মাছের উচ্ছিষ্ট অংশ, মানে মাছ কাটার সময় যা যা আমরা ফেলে দিই, যেমন পটকা, তেলপোটা, আঁশ, ফুলকা, এইগুলো আছে বেশ কিছুটা।
আমার বাগানে অনেক গাছ আছে, তাই বেশি নিয়েছি। গাছের পরিমাণ অনুযায়ী এই তেল পটকা নেবেন, এর কোনো ওজন করিনি। জৈব হওয়ায় গাছে সামান্য বেশি হলে কোনো ক্ষতি হবে না। তার সাথে নিয়েছি 4 থেকে 5 চামচ গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি। এই দুটো জিনিস 1 লিটার জলে ভিজিয়ে দিয়ে ঢাকা দিয়ে ছাওয়া স্থানে রেখে দিতে হবে পাত্রটা 20 দিন পর্যন্ত। 20 দিন পর সম্পূর্ণ ডিকম্পোস্ট হয়ে গিয়ে গাছে প্রয়োগের জন্য একেবারে তৈরি হয়ে যাবে। এটা কিন্তু কখনোই ডাইরেক্ট দেবেন না। গাছের মাটিতে প্রয়োগের আগে একটি বালতিতে মিশ্রণটি ছেঁকে নিতে হবে। যেগুলো পুরোপুরি ডিকম্পোস্ট হয়নি সেগুলো আলাদা করে নিতে হবে। তবে এই আলাদা করা অংশ না ফেলে ক্যারেটের মাটিতে কিছুটা গর্ত করে দিতে পারি। তবে এই প্রসেস বড় গাছের ক্ষেত্রে করব। চারা বা ছোট গাছে এই উচ্ছিষ্ট অংশ যেগুলো ডিকম্পোস্ট হয়নি সেগুলো কিন্তু ব্যবহার করব না। ছাঁকার সময় মিশ্রণটি পাতলা করতে 500 ml এর মতো জল অ্যাড করেছিলাম। তবে মোট মিশ্রণটির পরিমাপ হলো 1.5 লিটার। এই 1.5 লিটার মিশ্রণের সাথে 1.5 লিটার প্লেন জল মেশাতে হবে। তারপর এটা আলাদা পাত্রে স্টোর করে রাখা যাবে। এই মিশ্রণটি 10 লিটার জলে 1 লিটার দিয়ে সমস্ত গাছে প্রয়োগ করা যাবে। খুব পাতলা মিশ্রণ, অথচ গাছ তার সমস্ত পুষ্টিমৌল পাবে এর থেকে। এবার বলি এই খাবার থেকে গাছ কী কী পাবে। প্রথমে বলি গুড়। আমরা সবাই জানি গুড় আমাদের পেট ঠান্ডা রাখে। তার সাথে গুড়ে আছে ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ ও আয়রন, যা গাছের অত্যন্ত প্রয়োজনীয়। তার সাথে এই গুড় মাটিতে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি করে, যা গাছেদের খাবার গ্রহণে সহায়তা করে। তার সাথে মাছের তেল পোড়াতে থাকে ফসফরাস, ক্যালসিয়াম, ফ্যাট ও আয়রন। এই মৌলগুলো গাছের ফুল ফল গঠনে ও গ্রোথে সহায়তা করে। গাছে এই গরমে কখনোই বেশি রাসায়নিক খাবার দেবেন না। এই হালকা পাতলা খাবার সপ্তাহে একবার করে দিন, সাথে নিয়ম করে মাটিতে জল দিয়ে পুরো গাছ স্নান করান, তাতেই বাগান এই গরমেও সুস্থ থাকবে। এই মুহূর্তে গাছে জলের ট্রেস একেবারেই দেবেন না। গাছ হিট ট্রেসে চলে গেলে তা রিকভার করতে অনেক দিন চলে যাবে। অতিরিক্ত ট্রেস হলে গাছ কিন্তু মারাও যেতে পারে এই অতিরিক্ত গরমে। তাই এই দুটো মাস আমাদেরকে খেয়াল করে গাছগুলোকে ঠান্ডা রাখতে হবে। এটা সেটা খাবার প্রয়োগ করাও যাবে না, আবার জল টান দেওয়াও যাবে না গাছগুলোর মাটিতে। আপাতত এই 5টি পরিচর্যা আমাদের সমস্ত বাগানেই করে রাখা উচিত এই গরমের হাত থেকে গাছগুলোকে রক্ষা করার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।